একটি দল ধর্মের নামে জাতীয়তাবাদী শক্তিকে আক্রমণ করছে, নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করছে, অভিযোগ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর ছাপ্পান্নতম জন্মবার্ষিকী উপলক্ষে তার কবরে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। এ সময় বিএনপির এ নেতা বলেন, ফ্যাসিবাদ বসে নেই, তাদের কাছে কালো টাকা আর অবৈধ অস্ত্র আছে। আর একটি চক্র নির্বাচন নিয়ে কূটকৌশল করছে, ষড়যন্ত্র করছে, যার মাধ্যমে ফ্যাসিবাদকে আবার সুযোগ করে দিচ্ছে।
শক্তিকেই টার্গেট করছে আরেকটা গণতন্ত্র বিরোধী শক্তি। তারা নানাভাবে নানা কায়দায় ধর্মের নামে এই সমস্ত বিভ্রান্তিমূলক কথাবার্তা বলছে। নানাভাবে তারা চাচ্ছেন যে সামনের যে নির্বাচন, সেই নির্বাচনকে বিতর্কিত করে করার জন্য চক্রান্তে ষড়যন্ত্রে মেতে উঠেছে।